বন্ধুগণ আসসালামু আলাইকুম। আপনারা দেখুন যে আমি এই যে ফটো থেকে যে আমি উড়ে যাচ্ছি, আপনারা এই ধরনের ভিডিও করতে গেলে আপনারা ai দিয়ে আপনার সাহায্য নিতে হয়, সেই জন্য আপনারা অনেকে কোর্স করেন। কিন্তু আমি আজকে আপনাদের দেখাবো আপনার কোর্স করা লাগবে না, আপনি একটা অ্যাপস দিয়ে বা অ্যাপ্লিকেশন দিয়ে আপনি এইরকম ভিডিও তৈরি করতে পারবেন, যেগুলো আপনি আপনার যে ফেসবুক রিলস অথবা ইউটিউব শর্টস আছে সেখানে আপনি আপলোড করতে পারবেন। কিভাবে আপনি ai দিয়ে বা আপনার এই ধরনের আপনার ভিডিও তৈরি করবেন, চলুন আমরা এখন সেটা শিখে আসি। বন্ধুগণ, এই জন্য আপনারা একটা অ্যাপ্লিকেশন লাগবে, সেজন্য অ্যাপ্লিকেশনটার জন্য আপনারা আপনাদের গুগল প্লে স্টোর থেকে আপনারা সেটা ইনস্টল করতে হবে। ধরুন আমি যদি গুগল প্লে স্টোরে আপনাদের অ্যাপ্লিকেশনটা দেখাই, সেটা হচ্ছে এখানে আপনারা সার্চ পাবেন। সার্চের মধ্যে আপনি ট্যাপ করবেন যে ফিক্স বার্ডস, দেখুন ফিক্স বার্ডস, এই যে লোগোটা বা এই যে ফিক্স বার্ডসের যে অ্যাপ্লিকেশনটা, এটা আপনার দেখুন এখানে দেখাচ্ছে, এই লোগো দেখে আপনি এটা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে, এখন আমি আপনার এটার ভিতরে আপনাদের নিয়ে যাচ্ছি। দেখুন আমি যখন এখানে ট্যাপ করব, ট্যাপ করার পর এটা অপশন হবে। এখানে আপনি ফ্রি ভার্সন বা ব্যবহার করতে গেলে আপনাদের আপনাদের এখানে দেখুন যে এই আমি দেখাচ্ছি আপনাদের, এখানে দেখুন একটা ক্রেডিট আছে। এই ক্রেডিটটা পেতে হলে আপনাকে আপনার জিমেল দিয়ে অ্যাকাউন্টটা করতে হবে। এরপর আপনি সেটা আপনার এই যে ক্রেডিট ব্যবহার করে আপনি যেই কোনো ভিডিও আপনি এখানে তৈরি করতে পারবেন। দেখুন এখন আপনি ভিডিও তৈরি করবেন যেগুলোতে দেখা যাচ্ছে আপনার জুম আকারে, যেটা আপনার ছবি দেখাচ্ছে, অথবা আপনি আপনার ছবি দিয়ে আপনি উড়ে যাচ্ছেন, সেই রকম আপনার টেমপ্লেট আপনি এখানে দেখতে পারবেন, বা যে টেমপ্লেটটা আপনার ভালো লাগে আপনি সেটা এখানে ব্যবহার করবেন। ধরুন আমি এই যে এই টেমপ্লেটটা ব্যবহার করব, এই জন্য দেখুন এই যে এখানে ইউজ যে টেমপ্লেট আছে, এই ইউজ টেমপ্লেট আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করলে আপনাকে আপনার গ্যালারিতে নিয়ে যাবে, যেখানে আপনি ছবি ছবি দিতে হবে। আমি এই ছবিটা দিলাম, দেওয়ার পর এখানে নিচে দেখবেন আপনারা এই যে দেখুন যে ক্রেডিট ক্রিয়েট, এই ক্রিয়েট অপশন আপনি ট্যাপ করবেন। এটা তৈরি করতে গেলে আপনার বিশটা ক্রেডিট লাগবে। আপনারা প্রতিদিন বিশটা ক্রেডিট পাবেন, এটা ফ্রি ভার্সন আপনি ব্যবহার করতে গেলে। এরপরে যদি এক বিশটা শেষ হয়ে যায়, এখানে আপনি এখানে আপনাকে আপনাকে ফে দিয়ে সেটা ব্যবহার করতে হবে। এখন যেই ভিডিওটা আমি ক্রিয়েট করলাম সেটা আমি কোথায় গিয়ে পাবো, এই যে দেখুন এখানে নিচে ডান পাশে যে আপনার যে একটা লোগো আছে, এই যে দেখুন এখানে পিপলসের একটা লোগো আছে, এখানে আপনি ট্যাপ করবেন। এখানে ট্যাপ করলে দেখবেন আপনি যে ভিডিওটা তৈরি করেছেন সেই ভিডিওটা আপনি এখানে দেখতে পারবেন। এই যে দেখুন আমি এটাতে ট্যাপ করলাম, আমি দেখাচ্ছি যে আমি কি ভিডিওটা তৈরি করেছি। দেখুন এই যে দেখুন আমার এই ভিডিওটা আমি এভাবে তৈরি করেছি। চাচ্ছেন এটা আপনি ডাউনলোড করবেন, সেটা কিভাবে করবেন, এই যেখানে দেখুন যে এই যে ডাউনলোডের অপশন আছে, এই ডাউনলোডের সময় আপনি যখন ট্যাপ করবেন তখন আপনি এটা কি এমপি ফোর করবেন না গ্রিফ করবেন, এমপি ফোরে ট্যাপ দিবেন, আপনার ভিডিওটা আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। এইভাবে আপনি ai ভিডিওগুলো বা আপনার বিভিন্ন যে ভাইরাল ভিডিওগুলো আপনি আপনার মোবাইল দিয়ে আপনি তৈরি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগে অবশ্যই বলবো সবার মাঝে শেয়ার করে দেবেন।